তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পরে আজকে আবারও চরে আসলাম। তো আসার কারণটা হইতেছে আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝাই গেছেন, হুম তারপরে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর আপনারা কি কখনো আপেল বাগান দেখছেন? প্রথমবার দেখেন, এই যে দেখেন আপেল বাগান দেখছেন, এই যে এই যে দেখেন কিভাবে পাইকা আছে দেখছেন। এটা অ্যাকচুয়ালি টমেটো, আপনাদেরকে আপেলের আর কি ধারণা দিলাম। এই যে দেখেন, এই যে দেখেন কি বড় বড় সাইজের টমেটো হয়েছে একদম পুরা। এই যে দেখেন, এই যে হ্যাঁ অনেক আছে, এই যে ঢের, এই যে দেখেন পুরা লাল লাল হয়ে আছে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন একদম পুরাটাই যেহেতু টমেটো করা হয়েছিল। আপনারা হয়তো যারা যারা আমাকে ফলো করেন তারা হয়তো জানেনই। ওইদিকে বাঁধাকপি লাগানো হয়েছে, ওইদিকে মরিচ, তো এইদিকে বিন লাগানো হয়েছিল, মটর লাগানো হয়েছিল, এইগুলো শেষ হয়ে গেছে গা। এখন বর্তমান টমেটো আছে, বাঁধাকপি আছে, আর মরিচগুলো আছে। আর ওইদিকে খুঁটি গাড়ি দেওয়া হয়েছিল, ওইগুলা ভালোই হয়েছে আবাদ। আর এইদিকে বিছায় দেওয়া হয়েছিল, এইগুলা দেখেন কিভাবে পাইকা পাইকা আছে এই যে। তো এখন আমরা মেন জিনিসটা দেখাইতে আসি। তো চলেন আগে ওই মার্জাফুলদের বাসায় যাই। আর মার্জাফুল আজকে বাসায় নাই, হ্যাঁ বেড়াইতে গেছে অ্যাকচুয়ালি তাদের নানুরা বাড়ি। আর এদিকে এই যে বেগুনও লাগানো হয়েছে, বেগুনও হয়েছে। এদিকে দেখেন কি প্রচুর পরিমাণে বড়ই লাগছে, হ্যাঁ এই গাছটার ভিতরে এই দেখেন, হ্যাঁ পাতা দেখাই যাইতেছে না, সব এইগুলা বড়ই। আর রাজহাঁসগুলা এই যে ওই যে দেখেন, এ হে বাবা রে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ হবি এটা কি হলো? হ্যাঁ যেটার জন্য আসছি সেটা হইলই না, তার আগে এই খারাপ খবর। হ্যাঁ দেখেন এত সুন্দর ফুটফুটে বাচ্চা হয়েছে, একটা ময়রাই যে এখানে আছে। আর কয়টা বা ফুটাইলো বাচ্চা, তো দেখানোই তো এখন পসিবল না, যেহেতু দুইটাই উম দিতে আছে। এই দুইটাই হয়তো পারাপারি করে এই যে এটারে মারছে। আর এটা হইলো মেলটা, হ্যাঁ মেলটাও দেখেন পুরা অ্যাগ্রেসিভ, হ্যাঁ ডিউটি দে। ওই দুইটা বাচ্চা ফুটাইতে আছে আর ও এখানে বসে বসে ডিউটি দিতে আছে যে কেরা আসে কেরা না আসে। ও বাবা দাঁড়াও দাঁড়াও, এদিকে যাও এদিকে যাও এদিকে যাও এদিকে যাও, একটু দেখবার দাও। আর বাচ্চাগুলা দেখেন এটি ক্র্যাক হইতাছে, তো ওই যে দেখেন দুইটা বাচ্চা আপাতত ফুটছে। হ্যাঁ দেখেন আরেকটারে বাইরে বের করে দিছি, সেটারও নিয়ে আসতে হইব। তো এটা এখন পর্যন্ত উইকই আছে, ভালোভাবে শরীরটা শুকায় নাই, ওইটার পুরোপুরি শরীরটা শুকায় গেছে। আর কিছু ওই যে এখান থেকে বের হইব, ওই যে ক্র্যাক হয়েছে, এই যে এটা, তারপরে এই যে এটা, এই যে এটা। তো যাই হোক, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায়েন। হ্যাঁ, অনেক দিন পর অনেক খুশির একটা সুখবর পাইছি। যদিও এখানে এই যে একটা মরে গেছে অলরেডি বাচ্চা, তারপরেও রাজহাঁসের বাচ্চাগুলা ফুটাইতে আছে। এই খোসাগুলা বাইরে থুই দিই।